আসসালামু আলাইকুম। আজকে আমরা সংক্ষেপে বেলুচিস্তানের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে একটু জানব। তবে এটা জানার আগে আমরা বিষয়টা বেলুচিস্তানে আমাদের স্বাধীনতা সংগ্রাম এটা জানার আগে আমাদের জানতে হবে যে এর পিছনে প্রেক্ষাপটটা। সো প্রেক্ষাপট জানার আগে আমরা ইতিহাস সম্পর্কে জানি যে বেলুচিস্তানের যদি গুরুত্ব আমরা না বুঝি তাহলে কিন্তু এই যে জটিল ভৌগোলিক অবস্থান আমাদের দক্ষিণ এশিয়ায় আছে সেটা বুঝতে আমাদের সমস্যা হবে। সো দক্ষিণ এশিয়ায় যে কটা দেশ আছে তার ভিতরে কিন্তু মোটা দাগে তিনটা দেশ বড়। এক নম্বর ইন্ডিয়া, দুই নম্বরে পাকিস্তান, তিন নম্বরে বাংলাদেশ। এই তিনটে দেশের ভিতরে দক্ষিণ এশিয়া কিন্তু অনেকটা ব্যালেন্স রোল প্লে করে। আরেকটা দেশ নতুনভাবে অ্যাড হয়েছে আফগানিস্তান। এখন এই তিনটা দেশ দক্ষিণ এশিয়া এবং যদি আমি আফগানিস্তান ধরি তাহলে চারটা দেশ আমাদের এশিয়া মহাদেশের শান্তি রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং চীনের সাথেও কিন্তু বিষয়টা বেশ ওতপ্রোতভাবে জড়িত। এখন আমরা যদি বেলুচিস্তানের গল্প জানি তাহলে আমাদের কিন্তু এই Geopolitics সম্পর্কে জানা খুবই সহজ হবে। এবং আমাদের যে কয়েকটা দেশের ভিতরে যদি বলি যে চারটা দেশের ভিতরে শুধুমাত্র আফগানিস্তানই কিন্তু প্রত্যেকটা দেশের সাথে অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, ব্রিটিশ এবং আমেরিকা সবার সাথে ফাইট করছে এবং তার সীমান্ত কিন্তু বেলুচিস্তানে আছে। সো বেলুচিস্তান কিন্তু ঐতিহাসিকভাবেই কিন্তু স্বাধীনতা চাইছিল এবং আফগানিস্তান কিন্তু সাহায্য করছিল। পর সোভিয়েত ইউনিয়ন আসার পরে আন্দোলনটা স্থিমিত হয়ে যায়। আরো অনেক কাহিনী আছে যা আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ জানবো। সো এরপরে যে জিনিসটা আসে আমাদের বেলুচিস্তানের ঐতিহাসিক পটভূমি। আমরা যদি এই পাশে তাকাই, বাম পাশে তাকাই, তাহলে মোটা দাগে এইটা হচ্ছে বেলুচিস্তানের মোটামুটি ওভারঅল ম্যাপ। এখন যে বেলুচিস্তানের যে প্রদেশগুলো আছে টোটাল চারটা প্রদেশ। বেলুচিস্তানের প্রদেশ কয়টা? চারটা। সো আমরা যদি ব্রিটিশ বেলুচিস্তান যে চারটি প্রিন্সলি স্টেট, মানে প্রিন্সলি স্টেট মানে কি বোঝায় যে ব্রিটিশরা যেহেতু বেলুচিস্তানের কোনোভাবেই ভালোভাবেই দখল রাখতে পারে না ভৌগোলিক অবস্থানের কারণে, তখন ব্রিটিশরা এই যে চারটি ছোট ছোট পার্ট বেলুচিস্তানে ভাগ করে দেয় এবং তাদের রাজা থাকে তাদের সাথে ডিল করতো আর কি। সো সেই প্রিন্সলি স্টেট চারটা ছিল, যদি আমরা জানি সেটা দেখি আমরা কি স্টেট আছে। সো এই যে এখানে আছে খারান, মাকরান, লাবেলা এবং কালাত। এই যে এর ভিতর সবথেকে গুরুত্বপূর্ণ আছে আমাদের কালাত। কালাত কেন সেটা আমরা পরে জানবো। এখন ব্রিটিশ দেখাচ্ছে যে বেলুচিস্তান কেন এত গুরুত্বপূর্ণ। বেলুচিস্তান কিন্তু পাকিস্তান সব থেকে বড় প্রদেশ। এখন ব্রিটিশরা যে ব্রিটিশদের শত্রু ছিল কিন্তু Soviet Union. So Soviet Union আস্তে আস্তে কিন্তু কি করছিল যে ওরা ওদের যে লেনিনবাদী কমিউনিস্টের যে ভাব ধারণা এইটা আস্তে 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 সামনের দিকে বাড়ানোর জন্য সোভিয়েত ইউনিয়ন যায়, সোভিয়েত ইউনিয়ন বা আফগানিস্তানে দখল করে। তাছাড়া যেন মুসলিম যে বিপ্লবী বা কি বলে যে গণতন্ত্র ধারা যেন আস্তে আস্তে ছড়ায় না যায়, এই জন্য আফগানিস্তান দখল করে সোভিয়েত ইউনিয়ন। সো সোভিয়েত অঞ্চল সোভিয়েত ঠেকানোর জন্য মূলত যে যেহেতু আসতে না পারে, এই জন্য আফগানিস্তান যেহেতু ব্রিটিশদের ফুল কন্ট্রোলে ছিল না, পাকিস্তান কন্ট্রোলে ছিল, এবং পাকিস্তানের বেলুচিস্তান যেহেতু আফগানিস্তানের সাথে লাগোয়া, সো আফগানিস্তান যদি আমরা যদি একটা বেড়া দিতে পারি তাহলে সোভিয়েত আগ্রাসন কিন্তু এভাবে এই পাশে আসতে পারবে না, কারণ ব্রিটিশদের সব থেকে লাভজনক প্রজেক্ট ছিল কিন্তু ভারত। সো ভারত যে দক্ষিণ এশিয়া, সো এটাতে সে কোনোভাবে বাইরেকার হস্তক্ষেপ সে চায়নি। এজন্য সে কি করে যে বেলুচিস্তানের যে এরিয়াটা আছে, এরিয়া সে সোভিয়েত ইউনিয়নের সাথে একটা বর্ডার হিসেবে কাউন্ট করতো। এবং আমরা যদি পরের স্টেপে যাই, আচ্ছা, সো এখন বলছিলাম কালাত কেন গুরুত্বপূর্ণ। 1947 সালের দিকে যখন ব্রিটিশরা ভারত পাকিস্তান আলাদা করতে চায়, তখন কিন্তু কালাতের স্বাধীনতা দাবি করে সে, এবং দাবি করে কে, মীর হামিদ ইয়ার খান, যে ইয়ার খান যে মীর হামিদ শাসক, যে কালাতের শাসক মীর মোহাম্মদ ইয়ার খান জিন্নার কাছে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে থাকা অনুমতি চেয়েছিল। এবং ইম্পর্টেন্টলি যে ইয়াহিয়া খান কিন্তু রাজি হয়েছিল, জিন্না রাজি হয়েছিল যে ব্রিটিশদের সাথে কথা না বলে রাজি হয়েছিল যে ঠিক আছে কালাত বা বেলুচিস্তান স্বাধীন থাক। কিন্তু ব্রিটিশরা কিন্তু এটা কখনোই মেনে নিয়নি। কেন মেনে নিয়নি? কারণ সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণ হয়ে ব্রিটিশরা কিন্তু কালাতকে পাকিস্তান অন্তর্ভুক্ত করেছিল, কারণ কালাত কিন্তু সোভিয়েত ইউনিয়নের দখল করতে পারলে আস্তে আস্তে সোভিয়েত ইউনিয়ন এদিকে চলে আসবে। এখন কথা হচ্ছে হইতে পারে যে পাকিস্তান ভারত স্বাধীন হয়ে যাচ্ছে, তারপরে কেন কালাতকে পাকিস্তানকে একীভূত করতে হবে? দেখুন, আমরা খেলি ওয়ান ডে, হ্যাঁ, ব্রিটিশ আমেরিকা এরা কিন্তু খেলে টেস্ট ম্যাচ। সো ওরা ইন ফিউচার 100 বছর পরে কি হবে ওটা কাউন্ট মাথায় রেখে পরে যদি ওরা দেখে যদি কালাত যদি সোভিয়েত ইউনিয়নে চলে যায়, তাহলে আস্তে আস্তে দক্ষিণ এশিয়ার যে প্রভাব আছে এখানে রাশিয়ার প্রভাব আসবে, তার ফলে তাদের যে ক্ষমতা একচ্ছত্র অধিকার ছিল এটা, সেটা আস্তে আস্তে থাকবে না। যেখানে গণতন্ত্র আছে সেখানে কিন্তু আমেরিকা ব্রিটিশরা থাবা বসাইতে পারে, যেখানে নাই সেখানে তো পারে না। এক্সাম্পল ভেনিজুয়েলা বলতে পারি। তারপরে এই পাশ থেকে যদি আমি বলি চীন, রাশিয়া, এসব দেশে কিন্তু কমিউনিজম বেশ স্ট্রং, ভিয়েতনাম, এসব দেশে কিন্তু আমেরিকা ওইভাবে থাবা বসাইতে পারে না। সো ডেমোক্রেসিতে যেহেতু যে প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেহেতু শেষ হয় এবং কমিউনিজমের ধারা শেষ হয়, পরে সাম্রাজ্যবাদী ধারা চলে আসে এবং সাম্রাজ্যবাদী ধারা যেটাকে নিউ কমিউনিজম বলে অনেকে বলছে লেনিন, সো ওই ধারার জন্যই রক্ষা করার জন্য ওইটার যেহেতু কলোনিজমের মাধ্যমে আর দখল করতে পারবে না, গণতন্ত্র দিয়েই দখল করতে হবে, সাম্রাজ্যবাদ দিয়ে দখল করতে হবে। এই জন্য রাশিয়া তাদের সামনে বাধায় দাঁড়ানোর সম্ভাবনা ছিল, কারণ 17 সালে কিন্তু লেনিন চলে আসে। তো লেনিনের যে ভাবধারা বা তার ফিউচার প্ল্যান সম্পর্কে কিন্তু যথেষ্ট পরিমাণে ব্রিটিশরা বুঝতে পারে। এই পরিপ্রেক্ষিতেই ব্রিটিশরা যেহেতু কমিউনিস্ট সামনে আগাইতে না পারে, তাদের যে লিবারিজম সেটা যেন প্রতিষ্ঠিত হয়, এই জন্য কিন্তু কালচার তারা কখনোই পাকিস্তানের আলাদা হতে দেয়নি। এরপর যদি আমরা আসি যে তারপরে কি বেলুচরা থেমে গেছিল? আসলে বেলুচ তখনও থেমে নাই এবং বেলুচ কিন্তু বিদ্রোহ দমন শুরু করছিল। কিন্তু পাকিস্তান সেনাবাহিনী কি করে? পাকিস্তান সেনাবাহিনী বেলুচদের বিভিন্ন ট্যাগিং করে যে এরা আসলে ভারতের সাথে মিশতে চাচ্ছে, এরা আসলে পাকিস্তান বিরোধী কাজ করতেছে, মুসলিম বিরোধী কাজ করতেছে, একসাথে থাকতে চাচ্ছে না। এই যে ট্যাগিংগুলো করার মাধ্যমে প্রথমে কিন্তু ওরা ফ্রেমিং করলো, তারপরে কিন্তু সামরিক হস্তক্ষেপ করলো এবং সামরিক হস্তক্ষেপ করার ফলে পাকিস্তানের সহজে কিন্তু বিদ্রোহ দমন করতে সক্ষম হয় এবং বেলুচিস্তানের স্বাধীনতার যে প্রথম আন্দোলন সেটা কিন্তু থেমে যায়। এবং এখানে মজার বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক যে মিডিয়াগুলো আছে এটা কিন্তু তখন কিন্তু অতটাও ফোকাস আসে না, এই জন্য এটা তখনই থেমে যায়। এরপর যদি আসি আমরা, পাকিস্তান তখন কি করে, যখন পাকিস্তান 1954 থেকে 69 এইখানে পাকিস্তান গেম প্ল্যান করে যে পূর্ব পাকিস্তানটা আছে, পাকিস্তানের জন্য সোনার ডিম পাড়া হাঁস ছিল কিন্তু বাংলাদেশ, পূর্ব পাকিস্তান। তো পূর্ব পাকিস্তান কিন্তু বেশ মাথাচাড়া দিচ্ছিল। আমরা কিন্তু সবসময় স্বাধীনচেতা জাতি, যারা বাংলা ইতিহাস সম্পর্কে জানেন, যদি বাংলা ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি বাংলা ইতিহাস সম্পর্কে এইভাবে আপনাকে জানাবো। সো পাকিস্তান কিন্তু বলো স্বাধীনচেতা একটা বাংলাদেশ, বাংলা বা আর স্বাধীনচেতা দেশ, এটা কখনোই কিন্তু মুঘলদের আমলে কিছুদিন থাকছে, কিছুদিন থাকে নাই, এ আলাদা থাকতে চেয়েছে। এই জন্য দেখুন দেখছে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যাচ্ছে, তখন পাকিস্তান একটা নতুন আইন পাশ করে, সেটার নাম হচ্ছে ওয়ান ইউনিট প্ল্যান। আমরা যদি দেখি ওয়ান ইউনিট প্ল্যান নতুন বিদ্রোহ। সো ওয়ান ইউনিট প্ল্যান কি ছিল যে পাকিস্তানে যে চারটা প্রদেশ, যে পাঁচটা প্রদেশ আছে, এরা কিন্তু একসাথে হয়ে যাবে। কেন যেন পূর্ব পাকিস্তানে কিন্তু ঝামেলা না হয়। যদি একটা দেশ হয়ে যায়, যে বাংলাদেশে একটা সরকার সব নিয়ন্ত্রণ করে, পাকিস্তান এরকম নিয়ন্ত্রণ করতে চাইছিল, কিন্তু সমস্যা তখন সমস্যা দাঁড়ায় 1958 সালের দিকে ঝামেলাটা শুরু হয়। কি ঝামেলা শুরু হয় আমরা দেখি যে কালাতের খান নওয়াব নওরোজ খান স্বাধীনতার দাবি করেন। দাবি করলে তারপর কি হয় যে ওরা কিন্তু আবার পাকিস্তান সামরিক হস্তক্ষেপ করে এবং বিদ্রোহ দমন করেন এবং যারা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল তাদেরকে একদম দুনিয়া থেকে সরাই দেয় কিন্তু পাকিস্তান। এরপরে যদি আমরা যাই, এরপরে কিন্তু নতুন করে ঝামেলা শুরু হয় যখন বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ অ্যাপ্লাই করে শুরু করে, তখন 1963 সালে মোহাম্মদ বিজরানি বা জেনারেল মোশাররফ সম্পূর্ণ সশস্ত্র বিদ্রোহ শুরু করে। আগে কিন্তু দুইবার করছে, 3 নম্বর শুরু করতেছে। কিন্তু তাদের যে দাবিটা ছিল যে ওয়ান ইউনিট প্ল্যান, এটা ছিল, এটা বাতিল করতে হবে, আর বেলুচিস্তানকে কি করতে হবে, একটা প্রভিন্স হিসেবে স্বীকৃতি দিতে হবে। কারণ প্রভিন্স হিসেবে স্বীকৃতি দিলে কি হয় যে প্রভিন্সের কেন্দ্রে কিন্তু অনেক তাদের ইচ্ছা মতো আইন প্রণয়ন করতে পারে, অনেক সুবিধা পায়, যেটা ওয়ান স্টেট থাকলে পারে। যেমন বাংলাদেশে কিন্তু যদি খুলনায় যদি কোনো কমিশনার ইচ্ছা মতো আইন পাশ করতে চায়, নতুন ভ্যাট নিয়ম বা ট্যাক্স কালেকশন নিয়ম, সেটা কিন্তু পারবে না। কিন্তু যদি আমরা ভারতের পশ্চিমবঙ্গে চালাই, ওদের কিন্তু নিজস্ব একটা নিয়ম কানুন থাকে, নিজস্বভাবে কিন্তু কিছু নিয়ম কানুন করতে পারে, স্বাধীনতা আছে। এটাই চাইছিল আপনার আছে বেলুচিস্তানের যে নতুন যে স্বাধীনতার দাবি এটার। এখন কিন্তু এটা 1969 সালে ইয়াহিয়া খান যখন ক্ষমতায় আসে তখন এই পরিকল্পনা কিন্তু বাতিল হয় এবং বেলুচিস্তানের স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয়। এবং কারণ কি? কারণ হচ্ছে এমনি এমনি দেয়নি, কারণ 1971 সালে কিন্তু বাংলাদেশ আলাদা হয়ে যায়। যদি ইয়াহিয়া খান বুঝতে পারছিল যদি আমরা আরেকটু ঘাঁটি বা প্ল্যানটা এক্সিকিউট করি, সেক্ষেত্রে বেলুচিস্তান কিন্তু তখনই হারাই যাবে। কিন্তু যখন সে 71 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, তারপরে কিন্তু বেলুচিস্তান কিন্তু চাইছিল যেটা আসলে আমরা স্বাধীন দেশ থাকি। এখানে ঝামেলা কি যে 1971 সালে লন্ডন মিটিং হয় এবং যৌথ মিটিংয়ে অনেক বাংলাদেশের তখন পররাষ্ট্রমন্ত্রী ছিল, প্রথম পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ, এবং পরে মিটিং হয়, মিটিংয়ে কিন্তু বেলুচিস্তানকে স্বাধীনতা যে পাবে এই একটা সুযোগ তৈরি হয়। কিন্তু বেলুচিস্তান যে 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 বেলুচ ছিল, সিন্ধু পাক নদীদের যৌথ বিদ্রোহ প্রস্তাব করেন, কিন্তু ধর্মীয় উপাদান বাদ দিয়ে ধর্মনিরপেক্ষতা শর্ত প্রদানের শর্ত দেন। এখন কেন আছে কি যে ওরা বলে ঠিক আছে আমি তোমার স্বাধীনতা দিব, তবে শর্ত আছে তোমার সেকুলারিজম গ্রহণ করতে হবে তোমার দেশে। কিন্তু বেলুচিস্তান নেতারা তখন কি বলে, না আমরা ইসলামী ভাবধারায় দেশ চালাবো, আমরা সেকুলারিজম সাপোর্ট করব না। এই পরিপ্রেক্ষিতে কিন্তু তখন আর আলাদা হতে পারে নাই। বেলুচিস্তানে একটা সুযোগ ছিল, কিন্তু সেটাও হাতছাড়া করে 1971 এই লন্ডন মিটিং এ। এরপরে কেস আসে কি, যখন ভুট্টো যুগ আসে 1973 থেকে এবং 2000 সাল পর্যন্ত। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা মানে প্রেক্ষাপট শুরু হয়ে যায় যেটা এখন চলমান, সেটা হচ্ছে যে যখন বেলুচ সরকারকে এবং বেলুচ সরকার তো আরো মাথা চালাতে শুরু করে, তখন কিন্তু আবার পাকিস্তান তখন আবার সামরিক আগ্রাসন চালায়। তখন ভারত এবং আফগানিস্তান তখন যে বেলুচ লিবারেশন ফ্রন্ট বা আর্মি যেটা আছে সেটাকে কিন্তু ভারত এবং আফগানিস্তান সাপোর্ট দেয়, সেটা এখনো দিয়ে যাচ্ছে।
এই পরিপ্রেক্ষিতে কি হয়, তখন নতুন একটা খেলোয়াড় আবার মাথা চাড়া দেয়, সেই সোভিয়েত ইউনিয়ন। তখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে ইনভেশন করে। ইনভেশন করার ফলে তখন কিন্তু আর আফগানিস্তান বেলুচিস্তানের সাহায্য করতে পারে না। তখন বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। কারণ ইন্ডিয়ার সাথে কিন্তু বেলুচিস্তানের কোনো বর্ডার নাই, বর্ডার আছে আফগানিস্তানের সাথে। এখন আফগানিস্তান যদি বেলুচিস্তানের সাহায্য না করে বা হেল্প না করে, সেক্ষেত্রে কিন্তু আর বেলুচিস্তান স্ট্রং থাকতে পারবে না। এই জন্য আস্তে আস্তে সে দুর্বল হয়ে যায়। এরপরে যেটা কাহিনী শুরু হয়, এখন যে বেলুচিস্তান আর্মি যারা আছে তারা কিন্তু এখনো থেমে যায় না। এরা এখন কি করে, সুসাইড বোম্বিং করে। সুসাইড বোম্বিং কি করে, যে বুকে বোমা বেঁধে কোনো অ্যাম্বুশ করে, যে সেটা হইতে পারে যে আর্মির উপরে, কোনো সামরিক অভিযান যারা করে তাদের উপরে, এবং চায়নাতে কোনো কনস্ট্রাকশন করতে যায়, কোনো দেশে উন্নয়ন করতে যায়, তখন তাদের উপরে অ্যাটাকও করে। এবং এটার হিস্টোরি আছে, বাংলাদেশে এটা হয়ে থাকে। বাংলাদেশে যখন পাহাড়ে আমাদের কোনো মানে আর্মি বা কোনো উন্নয়নমূলক কাজ করে, তখন কিন্তু এই কাজটা করে, কারণ জানে যদি উন্নত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাহাড়িরা যে স্বাধীনতার স্বাদ দেখছে সেটা কিন্তু আর পাবে না, এই জন্য এরা করতে দেয় না। কিন্তু আসলে কি এখন কথা হচ্ছে যে ইন ফিউচার কি হবে। এখন বেলুচিস্তানের স্বাধীনতা সম্ভাবনা জিরো, কয়েকটা কারণ। কারণ একটা দেশ যখন গঠন করবেন তখন কয়েকটা বিষয় সামনে রাখতে হয়, যে সেটা যদি ল্যান্ডলক কান্ট্রি হয়, যেমন আফগানিস্তান, আফগানিস্তান অনেক শক্তিশালী হইতে পারে গেরিলার দিক দিয়ে, অনেক হেরেম থাকতে পারে, কিন্তু আফগানিস্তান কিন্তু কখনোই নিজের স্বাধীনতা ভোগ করতে পারবে না যেটা বাংলাদেশ পায়। ল্যান্ডলক কান্ট্রি মানে তার চারিপাশে অন্য কান্ট্রি থাকবে, কোনো সমুদ্রের টাচ থাকবে না। যখন আমি যদি আফগানিস্তান দেখি তাহলে এক পাশে দেখবে পাকিস্তান, চীন, ইরান ঘিরে আছে। এখন তার সমুদ্র যাওয়ার কোনো পথ নাই। এটা কিন্তু বড় একটা ডিসঅ্যাডভান্টেজ, আমাদের সমুদ্র আছে বিধায় আমরা বুঝতে পারি না। এবং আফগানিস্তান অনেক ট্রাইব ভিত্তিক, বেলুচিস্তান অনেক ট্রাইব ভিত্তিক একটা অঞ্চল। আমাদের যখন 50 দশকের পরে, 1950 দশকের পরে আমাদের এখানে কিন্তু জমিদার প্রথা প্রথম বিলুপ্ত হয়, এই জন্য আমরা ওয়ান নেশন হিসেবে গ্রো করার স্কোপটা পাই। কিন্তু আফগানিস্তানে কিন্তু ট্রাইব আছে অনেক, যেটা সৌদি আরবে দেখা যায় ট্রাইব ভিত্তিক। ওই ট্রাইব থাকার কারণে তাদের ভিতরে কিন্তু একতা নাই। বাংলাদেশ যেমন বাঙালি একটা জাতি, বেলুচিস্তানে বেলুচ জাতি হলেও তাদের ভিতরে বংশগত কিছু ঝামেলা থাকার কারণে কিন্তু এটা আবার ইউনাইটেড নেশন হইতে পারে নাই। আর দ্বিতীয়ত কি, পাকিস্তান কিন্তু সামরিক দিক থেকে অনেক অনেক শক্তিশালী এবং 10 থেকে 15-র ভিতরে পাকিস্তান র্যাঙ্ক করে গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী। সো এক্ষেত্রে পাকিস্তানে কিন্তু ওই দেশে গেরিলা আর যে ওদের ভূপ্রকৃতি, গেরিলা আক্রমণ করলে কি করতে হবে, ওদের ড্রোন ট্রোন সব আছে। সো এদিক দিয়ে কিন্তু ওরা সহজে মোকাবেলা করতে পারবে। এবং পাকিস্তানের সাপোর্ট কিন্তু আমেরিকা থাকে, সোভিয়েত এবং এই জন্য বেলুচিস্তান বেশ কিছু করতে পারতেছে না। এবার আন্তর্জাতিক বাধা কি আছে এখানে, যে ওরা যেহেতু বেলুচিস্তান ইসলামিক ভাবধারার রাষ্ট্র হইতে চায়, এই জন্য পাকিস্তানের উপর টপকিয়ে, পাকিস্তানের সেকুলার দেশ টপকিয়ে কিন্তু কখনোই আমেরিকা বা রাশিয়া, আমেরিকা কখনো হেল্প করবে না, ইউরোপ হেল্প করবে না। এছাড়াও এদের কিছু এই যে সুসাইড বোম্বিং করে এবং এদের এই যে ধারার কারণে এদের কিন্তু আন্তর্জাতিক ভালোভাবে ইমেজ নাই। আর দ্বিতীয়ত কি, এদের খাদ্য সংকট, অর্থাৎ নিজস্ব খাদ্য তৈরি করতে পারে না, প্রচুর ফসল নাই, গবাদি পশু আছে, তারপরে এরা যেহেতু খনিজ থাকলেও এরা কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য উৎপাদন করতে না পারায় এরা কিন্তু সহজেই একটা স্বাধীন দেশ হিসেবে টিকে থাকা খুবই মুশকিল। এখন ভারত আর পাকিস্তান হেল্প করবে, কিন্তু এখন এই পরিপ্রেক্ষিতে আফগানিস্তানে কিন্তু যদি তালেবান সরকারকে পাকিস্তান ফেলে দিতে পারে, যেটা ক্লোজলি ইম্পসিবল, বাট থিওরিটিক্যাল ধরলে যদি পারে, দেন বেলুচিস্তানে কিন্তু স্বাধীনতা আরও থেমে যাবে।